একশো পঁয়তাল্লিশ টাকাও যখন রেল স্টেশনে নেমেছি, পকেট থেকে নাই হয়ে গেছে। খালি হাতে টঙ্গী থেকে বাইতুল মোকাররমের উদ্দেশ্যে রওনা। ধন্যবাদ। বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহিও কহে করি করে জোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে।
আরে স্টিল, I স্টিল। হ্যালো, আবার মারতে করে একটা উল্টা মারতে করে যদি এরকম শিক্ষা মারি
আজকের অনুষ্ঠানে পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের সম্মান জানাতে যারা আসছে এখানে সবাইকে প্রভুর কাছে আবেদন, উদ্যোক্তা বানায় প্রভু তাদেরকে। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার সম্মানিত যারা আমার বক্তব্য শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথমে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আসার তৌফিক দিয়েছেন এবং পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনকেও এত সুন্দর একটি আয়োজন করার তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে আমার জীবনের গল্পটা একটু বলি। আমি ঢাকা শহরে এসেছি একশো পঁয়তাল্লিশ টাকা নিয়ে। একশো পঁয়তাল্লিশ টাকাও যখন রেল স্টেশনে নেমেছি, পকেট থেকে নাই হয়ে গেছে। খালি হাতে টঙ্গী থেকে বাইতুল মোকাররমের উদ্দেশ্যে রওনা। কারো কাছে হাত পাতি নাই, কাউকে বলিও না আমাকে বাসে নিয়ে যাও। আমার সেইখান থেকে উদ্যোক্তা ছিল যে আমি আসছি ঢাকা শহরে, যে মিশনে সেই মিশনটা শেষ করে যাব। কিন্তু বাইতুল মোকাররম আসার পর্যন্ত আমার পকেটে এক টাকাও না আসাতে বাইতুল মোকাররমের সাপ্লাই পানি খেয়েছি। সেইখান থেকে যেভাবেই হোক টার্গেট ফিল আপ করার জন্য স্বপ্ন যখন শুরু হলো, এটা বিশাল কাহিনী বলা সম্ভব নয়। তবে যেখানে হোমিওপ্যাথিক ডাক্তাররা নিজের ওষুধ নিজে তৈরি করেন, নিজের ওষুধ নিজেকে রোগী বুঝাই দেন, আজকে আল্লাহর অশেষ রহমতে আমার শুধু ওষুধ বানানোর লোকই আছে পঞ্চাশ জন এবং আমার সাথে ডাক্তার কাজ করেন একশো জন। আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিও সারা বিশ্ব জুড়ে ক্যান্সারের উপরে সেবা দেওয়ার জন্য এখন একশো ডাক্তারের একটি টিম আপনাদের সেই পল্টনে বাইতুল ভিউ বাইতুল মোকাররমের উত্তর গেটের মেইন গেট বরাবর যেটা বাইতুল ভিউ, সেটা লিফটে এগারোতে কাজ করছে।
হোটেল শেরাটন অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আপনারা জানলে খুশি হবেন, প্রায় যেখানে সারা বাংলাদেশ নয় সারা বিশ্বে বলে ক্যান্সার নো আনসার।
হোটেল শেরাটন।
ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা হবে, এক সময় ক্যান্সারের মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। আমরা বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। এবং আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, গুগলে সার্চ করলে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন। আমি আপনাদেরকে বলবো, উদ্যোক্তা হওয়ার জন্য বাবার বিশাল পুঁজির প্রয়োজন নাই।
আছি।
আমাদের যিনি আজকে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি খুব সাধারণ পরিবার থেকে জন্মগ্রহণ করে আজকে সারা বিশ্বে ওনার অবস্থান। আমরা বড় বড় উদ্যোক্তা যাদেরকে দেখব, ইতিহাস খুঁজলে পাবেন ওনারা কোনো পুঁজি নিয়ে আসে নাই। ওনার প্রথম নম্বর নিয়ে আসছে মনোবল, দ্বিতীয় যা কিছু আছে সব অভিজ্ঞতা হয়ে গেছে, যোগ্যতা হয়ে গেছে, সব কিছু শুধু মনোবলের কারণেই। যখন যে কাজ করছে কাজের সাথে কাজের যোগ্যতা হয়ে গেছে। আমি বিশ্বাস, আমি নয়, আপনারা বিশ্বাস করেন, সারা বিশ্বের মানুষ বিশ্বাস করে, Education is the backbone of a nation.
Donation cancel জাতীয়
শিক্ষাই জাতির মেরুদণ্ড। No progress can be possible without education. শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হতে পারে না।
No নেক্সট হয় না এটা।
আমরা যখন লেখাপড়া করেছি, আমাদের ছোটবেলা অঙ্ক করার সময় স্যার বলে দিয়েছে, দেখিস রে এই অঙ্কটা কিন্তু আসতে পারে চাকরির মধ্যে, ভালো চাকরি যদি পাইতে চাস তাহলে এই অঙ্কটা ভালো করে করিস। আমাদের যারা চাকরি করে তাদেরকে আমরা অনেক সম্মান জানাই, তারা চাকরি না করলে তো আবার উদ্যোক্তাও চাকরি ওই কর্মজীবী পাবে না। কিন্তু আমাদের সবাইকে, আমাদের মন মানুষের যদি এমন হয় যে আমরা উদ্যোক্তা হতে চাই, যে যেখানে চাকরিতে আছি সেইখান থেকে যদি আমরা উদ্যোক্তা হতে চাই, আমরা বাংলাদেশের সব মানুষ যদি উদ্যোক্তা হয়ে যায় তাহলে সারা বিশ্বের মানুষ হবে আমাদের বিজনেস স্থান। আমি ডাক্তার হিসাবে বলবো, বাংলাদেশের সেই বিশ কোটি মানুষ যদি ডাক্তারও হয়ে যায়, যেন আমাদের দেশে এ প্লাস পাওয়ার ছেলেগুলি যখন মেডিকেলে পরীক্ষা দেয়, চার লক্ষ ছেলে পরীক্ষার মধ্যে দশ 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 হাজার ছাত্র নেওয়া হয়, বাকি তিন লক্ষ নব্বই হাজার ছাত্র বাইরের কান্ট্রিতে লেখাপড়া করতে যায়। তারা আমার দেশের কোটি টাকার সম্পদ নষ্ট করে পরবর্তীতে ওই রাষ্ট্রে সেটেল হওয়ার পরে মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে আমার দেশের সম্পদ হারাই, মানুষও আমরা হারাই।
কিন্তু সবাইকে যদি আমরা, আমি মনে করলাম বাংলাদেশে এমন হয়েছে যে আপনি সব ডাক্তার হতে চাই, অসুবিধা কি? বাংলাদেশের বিশ কোটি মানুষ যদি ডাক্তার হয়ে যায়, সারা বিশ্বের ছয়শো কোটি মানুষ হবে আমাদের আমাদের কাস্টমার, অসুবিধা আছে নাকি? আপনি যে স্তরেই যাবেন খালি ব্যারিকেড আর ব্যারিকেড। আপনি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, কি রে বাবা, সব পরীক্ষা হয় এক কেন্দ্রিক, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যাইতে হয় বিভাগে বিভাগে। ছেলেদের যখন লেখাপড়া দরকার তখন তারা বিভাগে বিভাগে ঘুরে এক মাস সময় নষ্ট করে ফেলে। আমরা সেখানে এক কেন্দ্রিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা চাই। আমরা এদেশের সকল মানুষকে উদ্যোক্তা চাই। আমরা বাংলাদেশ এবং বাইরের বৈষম্যগুলো দূর চাই। কেন পার্শ্ববর্তী রাষ্ট্রে একটা সিএনজির মূল্য দেড় লক্ষ টাকা, সারা বিশ্বে জুড়ে একটা সিএনজি এক তিন লক্ষ চার লক্ষ টাকা, আমার ঢাকা শহরে কেন একটা সিএনজির মূল্য ত্রিশ লক্ষ টাকা? সারা বিশ্বে জুড়ে একটা রিক্সার মূল্য তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা। আমার দেশে যেমন একদম লাক্সারি এরিয়া গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, সেখানে কেন একটা রিক্সার মূল্য পঞ্চাশ হাজার টাকা? সেই অসহায় মানুষদেরকে পুঁজি করে কিছু মানুষ গাড়ে পাড়া দিয়ে বেঁচে আছে, তাদেরকে দেখার জন্য কেউ নাই। যারা এই সিন্ডিকেট গড়ায় তারা সংখ্যায় খুব কিছু মানুষ, খুবই অল্প মানুষ।
ধরো তো ভাইয়া।
আমরা নিজেদের পক্ষ থেকে আমরা সচেতন হলে আমরা আমাদের নিজেদের শুধু উদ্যোক্তার চিন্তা নেই। আজকে উদ্যোক্তা ফাউন্ডেশন যেভাবে, পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশন যেভাবে কথা বলার সুযোগ দিয়েছে, এমনিভাবে যদি আমরা কথা বলার সুযোগগুলো করে নেই, তাহলে সমাজে সেই অসৎ ব্যক্তিগুলা একেবারে বিনাশ হয়ে যাবে।
সাভারে, সাভার সাভার। না, অনুষ্ঠানে,
আমরা দাবি করব উদ্যোক্তা,
আস্তে।
অ্যাওয়ার্ডে।
কিন্তু উদ্যোক্তা হবেন কিভাবে? উদ্যোক্তা হওয়ার হইতে গেলে দেখবেন প্রথমে আপনার পৌরসভার অনুমোদন, তারপর পানি উন্নয়নের অনুমোদন, তারপর রোডসের অনুমোদন, তারপর পরিবেশের অনুমোদন, তারপরে এই অনুমোদন সেই অনুমোদন, অনুমোদন অনুমোদন অনুমোদন, তার উদ্যোক্তা কাজ শেষ।
আমি
কেন রে ভাই এত এত কেন আয়োজন? আপনি সিটি কর্পোরেশন অথবা পৌরসভার একটা অনুমোদনের মাধ্যমে মানুষকে উদ্যোক্তা হওয়ার সুযোগ দেন। ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা লোন দিচ্ছে, কেন রে ভাই? উদ্যোক্তাদেরকে সার্টিফিকেটের এগেনস্টে সামান্য কিছু পুঁজি দেন, উদ্যোক্তাদেরকে উৎসাহিত করেন।
বাইর করে দে, বাইর করে দে, বাইর করে দে।
সার্টিফিকেট ধরা থাকলে অল্প টাকা নিয়ে আপনার সেই পুঁজি নষ্ট করবে না, যদিও নষ্ট করে দ্বিতীয়বার তৃতীয়বার তাকে দিয়ে সহযোগিতা করেন, তাহলে দেশের মানুষগুলো উদ্যোক্তা হয়ে যাবে। আমি মনে করি আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলা জিনিস আমরা ব্যবহার করি প্রত্যেকটা জিনিস বাহিরে। আমরা ঘরের পাপোশ থেকে ছাদ পর্যন্ত যা ব্যবহার করি প্রত্যেকটা জিনিস বাহিরে। আমরা রিক্সা বাইসাইকেল থেকে ধরে বিমান পর্যন্ত প্রত্যেকটা জিনিস বাইরে। সব জিনিসই যদি বাইরের হয়, আটা ময়দা সিমেন্ট সব যদি বাইরের হয়, তো এই দেশের মধ্যে আপনি কিভাবে অর্থনৈতিক উন্নয়ন ঘটাবেন?
আমরা মনে করি সুই থেকে বিমান পর্যন্ত প্রত্যেকটা জিনিস তৈরি করার মতো যোগ্যতা এই দেশের মানুষের আছে, কিন্তু উদ্যোক্তাদেরকে সহযোগিতা করা হয় না। উদ্যোক্তারা উদ্যোক্তা নিলে তাদের গলা চেপে ধরা হয়, সেই জন্য উদ্যোক্তা হতে পারে না। আমি সবাইকে বলবো, যারা বিভিন্ন প্রশাসনিক ক্ষমতায় আছেন তারা সহযোগিতা করেন, আর যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছেন তারা উদ্যোক্তা হন। তাহলে আমার দেশ সোনার বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে অবস্থান নেবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।